আপনি কি জানেন প্রতিদিন আমরা কোটি কোটি টন বর্জ্য তৈরি করছি? প্লাস্টিকের বোতল, কাচের জার, ভাঙা শিশি, পুরনো কাগজ, এগুলো কি শুধুই আবর্জনা নাকি ভবিষ্যতের জন্য সম্পদ? গ্লোবাল রিসাইক্লিং ডেতে সকলকে স্বাগত। প্রতিদিনের বর্জ্য যদি এভাবেই দিনের পর দিন বাড়তে থাকে, তাহলে আমাদের পৃথিবীটা হয়ে উঠবে একদিন বজ্রের স্তূপ। আমরা কি সেরকম ভবিষ্যৎ চাই? এই সমস্যা শুধুমাত্র পরিবেশের নয়, এটি আমাদের স্বাস্থ্য এবং ভবিষ্যতের সাথেও জড়িত। রিসাইক্লিং শুধুমাত্র পরিবেশ রক্ষা নয়, এর মাধ্যমে প্রচুর কর্মসংস্থানও হয়। প্রতিটি প্লাস্টিকের বোতল, কাচের টুকরো এবং ধাতব ক্যান, কাগজ, এই সমস্ত জিনিস যদি আমরা আলাদা আলাদা করে রাখতে পারি, তাহলে এগুলোই হয়ে উঠবে আমাদের ভবিষ্যতের সম্পদ। প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় দুইশো কোটি টন বর্জ্য উৎপাদন হয়, যার মধ্যে মাত্র তেরো পার্সেন্টই রিসাইক্লিং করা সম্ভব হয়, আর বাকিটা পুঁতে রাখা হয় মাটির নিচে বা ফেলে দেওয়া হয় সাগরের জলে। এমনটা যদি চলতে থাকে তবে সুদূর ভবিষ্যৎ অর্থাৎ দু হাজার পঞ্চাশ সালের মধ্যে সাগরে বা নদীতে মাছের সংখ্যা কম, প্লাস্টিকের সংখ্যা দাঁড়িয়ে যাবে বেশি। প্রতিদিন প্রায় আটত্রিশ লক্ষ প্লাস্টিকের বোতল ব্যবহারের পর সমুদ্রের জলে অথবা নদীর জলে ফেলে দেওয়া হয়, যার ফলে প্রত্যেক বছর দশ লক্ষ করে সামুদ্রিক প্রাণী মারা যাচ্ছে। এভাবে চলতে থাকলে আর কয়েক বছরের মধ্যেই আমরা অনেক স্থলজ এবং জলজ প্রাণীদের হারিয়ে ফেলব, যার ফলে বাস্তুতন্ত্র বিঘ্নিত হবে। আবর্জনার স্তূপ জ্বালিয়ে দেওয়ার ফলে বাতাসে কার্বন ডাই অক্সাইড সহ আরও বিষাক্ত নানান গ্যাসের উৎপন্ন হয়, যার ফলে আমাদের পরিবেশ প্রতিনিয়তই দূষিত হতে থাকে। বরং আমরা যদি এই সমস্ত জিনিস না জ্বালিয়ে পুনরায় ব্যবহারযোগ্য করে তুলতে পারি, তা যেমন আমাদের প্রকৃতিকে সুন্দর করে তুলবে আর যোগাবে অনেক মানুষের মুখে অন্ন। আমরা যদি এই আবর্জনাগুলোকে সম্পদে পরিবর্তন করতে পারি, তাহলে আমাদের পৃথিবীটা হয়ে উঠবে আরও সুন্দর এবং রঙিন, পাশাপাশি অন্ন জুটবে বহু পরিবারে। ভারতে প্রতিদিন প্রায় ছাব্বিশ হাজার টন প্লাস্টিক বর্জ্য উৎপন্ন হয়, যেগুলো প্রায় ছাব্বিশ হাজারটি ছোট গাড়ির সমান। চলুন আজকের এই গ্লোবাল রিসাইক্লিং ডেতে সকলে শপথ করি, আবর্জনাকে সম্পদে পরিবর্তন করব আর আমাদের পৃথিবীকে করে তুলব সুস্থ এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ।